আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম অধ্যায় বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত পর্বে আমরা এই অধ্যায়ের এক থেকে তিরিশ পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এখান থেকে শুরু করব। কোন পেশার লোকের জন্মহার কম হয়? শিক্ষক। শফিকের বাবা একজন ইঞ্জিনিয়ার, তাদের পরিবারের জন্মহার কেমন হবে? কম। বাংলাদেশের কোন জেলাগুলোতে জনসংখ্যা কম? পার্বত্য জেলাসমূহে। জনসংখ্যার ঘনত্ব বেশি হয় কোথায়? শিল্প কারখানা অঞ্চলে। মানুষ গ্রাম থেকে শহরে আসে কেন? কর্মসংস্থানের জন্য। গ্রাম থেকে শহরে জনসংখ্যা বেড়ে যাবার কারণ কি? শহরকেন্দ্রিক নাগরিক সুবিধা। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত বছর? প্রায় একাত্তর বছর। বৃদ্ধ বয়সী জনসংখ্যার হার বেড়ে যাওয়ার কারণ কি? মৃত্যুহার কমে যাওয়া। কাদের নির্ভরশীল জনসংখ্যা বলা হয়? বৃদ্ধদের। জন্মহার হ্রাসের অন্যতম কারণ কি? জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর সহজলভ্যতা। আধুনিক চিকিৎসা পদ্ধতি গ্রহণের ফলে কোনটি ঘটে? মৃত্যুহার কমে। জনসংখ্যার ভারসাম্য বজায় রাখতে কোনটি বেশি জরুরি? সচেতনতা। জনসংখ্যার পরিবর্তন নির্ভর করে এক নম্বর জন্ম মৃত্যুহারের উপর, দুই নম্বর স্থানান্তরের উপর, তিন নম্বর সামাজিক গতিশীলতার উপর। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। জনসংখ্যার পরিবর্তন নির্ভর করে বয়স, ধর্মীয় মূল্যবোধ, শিক্ষা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। জনসংখ্যার কাঠামোর সাথে জড়িত বিষয় হল ভৌগোলিক পরিবেশ, উন্নত চিকিৎসা ও স্বাস্থ্যসেবা, নিরাপত্তাজনিত সমস্যা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই, দুটি সঠিক। জনসংখ্যার ঘনত্ব কম চরাঞ্চলে, শিল্প অঞ্চলে, পাহাড় ও পর্বত ঘেরা অঞ্চলে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, এক এবং তিন। জনসংখ্যার কাঠামোতে পরিবর্তন দেখা দেয় রাজনৈতিক অস্থিতিশীলতা, যুদ্ধাবস্থা, প্রাকৃতিক দুর্যোগ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। জনসংখ্যার ভারসাম্য রক্ষায় গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, দারিদ্রতা হ্রাস, মেয়েদের বিয়ের বয়স। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। জনসংখ্যা হ্রাসের পেছনে প্রভাব রয়েছে অনুন্নত চিকিৎসা, আর্থসামাজিক উন্নয়ন, জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, দুই এবং তিন। জনসংখ্যার তারতম্য ঘটে পেশার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে, ধর্মীয় মূল্যবোধের মাধ্যমে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে একান্ন বান্ন নং প্রশ্নের উত্তর দাও। আকাশের বাবা নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আকাশের বাবা মা ও ভাই বোন সহ তাদের সংখ্যা সাতজন। তাদের পরিবারে অভাব অনটন লেগেই থাকে। অনুচ্ছেদে জনসংখ্যার তারতম্যের কোন কারণটি ইঙ্গিত করা হয়েছে? পেশাগত। পেশাগত তারতম্যের কারণে জনসংখ্যা বাড়ে, কমে, স্থির থাকে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই, দুইটি সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ে তিপ্পান্ন চুয়ান্ন নং প্রশ্নের উত্তর দাও। সুমনদের গ্রামের নাম জগৎপুর। তাদের গ্রামের যুবক ও বৃদ্ধের সংখ্যা বেশি। গ্রামের আয়তন অনুসারে সুমনদের গ্রামে জনসংখ্যা অনেক কম। অনুচ্ছেদে জনসংখ্যা পরিবর্তনের কোন বিষয়টি ইঙ্গিত দেওয়া হয়েছে? বয়স কাঠামো। বয়স কাঠামোর উপর নির্ভর করে জন্মহার হ্রাস, জন্মহার বৃদ্ধি, জন্মহারে অপরিবর্তনশীলতা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই, দুইটি সঠিক। এক স্থান থেকে অন্য স্থানে গমন করাকে কি বলে? স্থানান্তর। স্থানান্তরের অপর নাম কি? অভিগমন। দেশের ভিতরে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে স্থায়ীভাবে বসবাস করলে তাকে কি বলে? অভ্যন্তরীণ স্থানান্তর। অভ্যন্তরীণ স্থানান্তরের মূল কারণ কোনটি? অর্থনৈতিক। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কেমন? আশঙ্কাজনক। কামরুল সবজি বিক্রি করে তার গ্রাম থেকে অন্য গ্রামের বাজারে যায়। তার এই স্থানান্তরকে কি বলে? আন্তঃস্থানান্তর। বর্ধিত জনসংখ্যার চাপে মাথাপিছু জমির পরিমাণে কেমন পরিবর্তন হচ্ছে? ক্রমশ কমছে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। আল্লাহ হাফেজ।